নেবো।
হ,
দশ
পাইপ আনেন নাই?
না, পাইপ নিয়ে আসি না। আপনার সেট করতে এক মাস সময় লাগবে। গ্যাস আপনি যে পাবেন, আপনার পাইতে এক মাস সময় লাগবে না, ওই এক মাসের মধ্যে আপনি সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
হ্যাঁ,
হুম।
আপনার
ও বাবা,
আব্দুল্লাহ।
ধরে না ফেরাই কিনে বুঝো না কে তুমি?
হুম ওটাই বড়। এই দিকে শুধু আপনিই নিয়েছেন?
জি, আমি প্রথম আনলাম।
ও
আমার দেখা দেখি যদি অনেকে আনতে পারে,
হ্যাঁ, অবশ্যই।
অফারটা চলতেছে এই জন্য আনলাম।
অফার তো এদের পর নাও থাকতে পারে। হ্যাঁ
হ্যাঁ, মিটার না, এটা মিটার,
জি, এটা মিটার, মিটারের সাথে একটা হরিণ আছে, রিবন আছে।
আব্বু এটা কি?
ওটা হচ্ছে মিটার। এই প্লাস্টিকেরটা অনেক জায়গা কম খায়, ঠিক আছে না?
ধরেন যে বন্যা হচ্ছে না, এর উপর দিয়ে পানি যাচ্ছে, কোনো সমস্যা নেই, আপনি গ্যাস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি প্রথমে দেই চুলে।
এই যে খুব চালাক। হ্যাঁ,
খুব পাজি।
ও এই পাশে আশেপাশে কোনো হার্ডওয়্যার দোকান নাই? স্ক্রু গজ যদি দিতেন, স্ক্রু গজ বুঝেন
না।
তো সমস্যা হয়, লেখা আছে, কোনো সমস্যা নেই।
একটি কাঠের সাহায্যে গোবরের
পানি সম্পূর্ণ মেশিনের
যা কিছু লাগে সেটা তো আপনারা বলে দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
না অস্ট্রেলিয়ান?
না, এটা হচ্ছে অ্যাটেক্ট অস্ট্রেলিয়া ইন্টারন্যাশনাল লিমিটেড, এবং সাইন যেটা প্রতীক সেটা হচ্ছে সবুজ শক্তি।
হ্যাঁ হ্যাঁ। আপনারা যে পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছেন আবার, এইটা মানে আপনাদের কীভাবে?
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য কি, আমাদের লক্ষ্য কি নাকি?
হ্যাঁ
ঠিক আছে, এটা আমাদের কোম্পানির লক্ষ্যমাত্রা হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে, হ্যাঁ, এক মিলিয়ন এটা সেট আপ করা, যেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকম থাকে।
হ্যাঁ
আর আমাদের কোম্পানির একটা উদ্দেশ্য হচ্ছে যে ডিকার্বনেট, ঠিক আছে।
হ্যাঁ
আর যারা প্রত্যন্ত অঞ্চলে যারা লাকড়ি দিয়ে রান্না করে, হ্যাঁ, এই লাকড়িতে রান্না করার ফলে যে ডিকার্বনেটটা আছে সূর্যের শক্তিতে, সূর্যের আলোতে যেটা আছে, ওটা নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ।
হুম হুম
আর এটাকে ধরে রাখার জন্যই মূলত আমাদের কোম্পানি এটা করছে, হ্যাঁ।
আচ্ছা, এ জায়গায়
এছাড়াও আমাদের ইকুক আছে, হুম, চুলা আছে।
এ জায়গায় কি আপনাদের আবার কি সরকার কি ভর্তুকি দেয়?
না না, এখানে সরকার কোনো ভর্তুকি নেই।
কোনো ভর্তুকি নেই না?
সরকার কীভাবে ভর্তুকি দেবে? সরকার আমাদের কাছ থেকে ট্যাক্স নিচ্ছে, যেটা লাগে সেটা দিচ্ছে, কিন্তু এটা সরকার অনুমোদিত। এটা ধরেন যে আপনাদের পক্ষে অনেক ভালো। এর আগে আমরা বিক্রি করছি ধরেন যে, হ্যাঁ হ্যাঁ, আগে যেটা ছিল, হ্যাঁ, ওই রেটে বিক্রি করছি।
বাউন্ন হাজার ছয়শো টাকা না বড়টা? হ্যাঁ
কিন্তু পরবর্তীতে আমরা কোম্পানির সাথে কথাবার্তা বলে যে আমাদের দেশের লোক তো অনেক দরিদ্র, তারা তো আর ভালো মতো সবাই তো আর কিনতে পাবো না, হ্যাঁ, একটু অফারে দেন।
হ্যাঁ অবশ্যই।
আমরা আমাদের কোম্পানি পঁচিশ পার্সেন্ট, আর বাইরের যে কোম্পানি আছে ওরা পঁচিশ পার্সেন্ট ব্যয় করতেছে, হ্যাঁ।
হ্যাঁ, গ্যাসটা বেশি হয় না,
অবশ্যই রোদ যত বেশি হবে তত ভালো। যদি পারেন ওই যে, যদি পারেন ওই যে গাছের ডালগুলো আছে না, ওটা ঝরাই দেন, আরও ভালো।
এজন্য টাঙ্কিটা রোদ্দুর মধ্যে বসালেন।
খালি খিরে এনে খাওয়াইবে।
মিটার এক্সট্রা মিটার কি আবার পাওয়া যায় নাকি? এক্সট্রা মিটার কি কোম্পানি বিক্রি করে নাকি?
হ্যাঁ, সব পাবেন।
বিক্রি করে না?
যদি আপনার মিটারের সমস্যা হয় আপনার কিনতে হবে না তো।
হুম হুম।
সতেরোশো কেজি দেওয়া লাগবে গোবর, হ্যাঁ, সতেরোশো কেজি পানি সমপরিমাণ সুন্দর করে মিশাবেন।
সতেরোশো কেজি পানি, সতেরোশো কেজি গোবর। হ্যাঁ
ওটা এমনভাবে মিশাবেন যেন দই দেখছেন, দই দই দইয়ের মতো যেন হয়, হ্যাঁ।
হ্যাঁ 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 ওকে ওকে।
আরও যদি এসে মিহি করতে পারেন আরও ভালো আপনাদের।
না দূরে এমন করে চালাই।
আপনি কি ব্যবসা করেন?
জি, আমি শাড়ি কাপড়ের ব্যবসা করি।
শুনবো না।
ওই যে এক ঘন্টা পর রোদ গেল কাকে রে।
চুলা ফিটিং শেষ।
I back back বাগলি I থেকে।
তা
সতেরো পয়েন্ট ফাইভ ফিট,
বাগলে
হ্যাঁ হুম
বুঝছেন? সরাও।
এমনি বান্ধে দিবে আর এমনি বাংবা আসো তাহলে একটু কেউ সরিয়ে না তো ইয়ে।
ইমরে বাম দে। হ্যাঁ ছাড়ো। এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ না তাড়াতাড়ি হ।
কি কথা কোন?
আচ্ছা নাই পড়েন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই, বাড়তে। আচ্ছা ঠিক আছে, তাহলে আই আনছি একটু পরে।
আই পড়েন, আই পড়েন, আই পড়েন।
আচ্ছা আনছি।
মাথা অনেকক্ষণ ধরে টানতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই যে তেল নিয়ে বেড়াইছি, তেল নিয়ে।
ইনকে যাও বাবা, উনকে যাও, উনকে যাও। এত কষ্ট করে টাঙ্কি না মানিব, সেই টাঙ্কি যদি ইঞ্চি উঙ্কি হয়ে যায় তাহলে কি নিব? মাটি তো দেন লাগবই। আরে দোকানের কাস্টমাররা
ভাবি শরীফ একটু পাঠিয়ে দেন কাছে গাড়ি নিয়ে কালামপুর দম
ফোন করতে করতে পাগল হয়ে গেল গা।
শরীফ বাইতে না।
আইছে।
বাড়তেছি।
গাড়ি ঘোড়া।
নেবে।
বাবারে গরম রে,
জন্মের গরম ছাড়ছে আজকে, একটু বাতাসের বাতাসের খবর নেই।
মাটি কাটা শেষ। হুম।
গাড়িটা হ্যাঁ বাইতে নিছি, তার গাড়িটা আনার না বাইর করে পাগল আমার খালি পেশাল পারলে।